আছে, হয়তো আছে। কৃতজ্ঞ থাকার মধ্যে তৃপ্তি আছে, সুখ হয়তো তাও আছে। তাই জন্মদিন থেকে জন্মের সমীপে আমাদের কৃতজ্ঞতা বাতাসের কাছে আর উষ্ণতার কাছে, মানুষের কাছেও আমার। এবং কৃতজ্ঞ ভাবতে তৃপ্তি আছে, স্বস্তি হয়তো তাও আছে। তাই কি গাছের মাথা নিচু হয় ছায়া? পথ ভীষণ সহিষ্ণু, অন্ধকার চোখের পাতায় বসে। ঘুমো ঘুমো। রক্তদান করে আসি অচেনা যোদ্ধার জন্য ঋণ স্বীকারের নামে, কেননা ঋণের স্বীকৃতি কৃতজ্ঞতা। এবং আজন্ম ঋণী অনেকের কাছে, যেমন অনেকে আমার কাছেও ঋণী, তাই কৃতজ্ঞতা। কৃতজ্ঞ থাকার মধ্যে স্বস্তি আছে, তৃপ্তি আছে, সুখ হয়তো তাও আছে।